যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশই নাই। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে জানিয়ে দিলেন, কোরআনের মধ্যে কোনো দিন কোনো মানুষ কখনো ভুল প্রমাণ করতে পারবে না। যত যুগ যত আধুনিকতর হবে না কেন, কোরআন ততই আপডেট হতে থাকবে। কোরআনকে কখনো ভুল প্রমাণ করার কোনো কিচ্ছু কোনো ব্যক্তি এখন পর্যন্ত কখনোই কোনো কোরআনকে ভুল করার জন্য কোনো মানুষ জন্মাবে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা কিছু দরকার এই কোরআনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়ে দিলেন। রান্নাঘরে কি প্রয়োজন সেটাও দিয়ে দিলেন, সংসদ ভবনে কি প্রয়োজন সেটাও দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এমন কিছু নাই, এমন কিছু নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বাদ রেখেছেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা যখন আমার আল্লাহ বললেন কোরআনের মধ্যে প্রথমেই বললেন ভুল নাই, এটা ভুল প্রমাণ করার জন্য ফ্রান্সের বিজ্ঞানীরা কি করল? ওয়াত্তুর, আল্লাহ বলছে অগ্নি প্রজ্বলিতের কসম, ওয়াল বাহরি মাসদুর, সমুদ্রের মধ্যে আগুন আছে। যখন এই কথাটা যখন বললেন আমার আল্লাহ, এটা ভুল প্রমাণ করার জন্য তখন ফ্রান্সের বিজ্ঞানীরা উঠে পড়ে লেগে গেল। এটা ভুল প্রমাণ করার জন্য তখন ফ্রান্সের বিজ্ঞানীরা কি করলো? ও সমুদ্রের মধ্যে কেমনে আগুন থাকে, পানির মধ্যে কেমনে আগুন থাকে, এটা প্রমাণ করার জন্য তারা কি করলো? তারা কি করলো? তখন তারা মেশিন কি করলো, একটা মেশিন সেট করলো, সমুদ্রের মধ্যে গেল। সমুদ্রের মধ্যে ফ্রান্সের বিজ্ঞানীরা যখন গেল আল্লাহর কোরআনকে ভুল প্রমাণ করার জন্য যখন গবেষণা করার শুরু করার করলো, সমুদ্রের মধ্যে যখন গেল তাদের প্রযুক্তির মেশিনটা কেবলমাত্র ঢুকিয়ে দিয়েছেন। আস্তে আস্তে করে যখন ফিট নিচে যায়, হাজার ফিট নিচে যায়, আস্তে আস্তে করে তখন দেখে গরম কাদা বের হচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। গরম যখন কাদা বের হচ্ছিল তখন সমস্ত মানুষগুলো অবাক হয়ে গেলেন, সমস্ত ফ্রান্সের বিজ্ঞানীরা অবাক হয়ে গেলেন, কেমন করে কোরআনের, কেমন করে আল্লাহ যে কোরআনের মধ্যে বলছে সমুদ্রের মধ্যে আগুন আছে, আমার মনে হয় এখন কর গরম কাদা বের হচ্ছে, আমার মনে হয় নিশ্চয় আল্লাহ বলেছে আগুন আছে। আর একটু আস্তে আস্তে করে যখন আরেকটু ঢুকিয়ে দিয়েছেন, এমন করে দেওয়ার পর মুহূর্তের মধ্যে তাদের প্রযুক্তি মেশিনটা পুড়ে ছারখার হয়ে গিয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার।
এই কোরআনের মধ্যে আমি আল্লাহ এমন কিছু নাজিল করেছি, এই কোরআন যদি কোনো ব্যক্তি বুকে ধারণ করে, বুকে ধারণ করে পথকে অবলম্বন করে, আমার আল্লাহ বলে অন্ধকার থেকে আমি আলোর পথে বের করে নিয়ে আসব, আর আমি আল্লাহ ভালোবেসে তারে একটা জান্নাত দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআন পাঠ করার এমন ফজিলত, এই কোরআন যদি কোনো ব্যক্তি পাঠ করে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, কোনো ব্যক্তি যখন কোরআন পাঠ করে, ওই ব্যক্তি কোরআন পাঠ করলে ও আমার পরিবারবর্গ। আল্লাহ বলছে ওই ব্যক্তি যখন কোরআন পাঠ করে সে আমার পরিবারবর্গ। তার মানে আল্লাহর পরিবারবর্গ যদি হতে পারি তাহলে আমার আল্লাহ জান্নাত ছাড়া আমাদের কখনো অন্য কিছু দেবে না, ঠিক কিনা? কারণ আমার আল্লাহ বলেছে যখন কোরআন পাঠ করে যে, তখন সে আমার হয়ে যায় পরিবারবর্গ। মানে যখন যে কোরআন পাঠ করবে সে যেন আল্লাহর পরিবারবর্গ। তার মানে আল্লাহর পরিবারবর্গ হতে পারলে আমরা ধন্য হয়ে যাব। আল্লাহর যদি পরিবারবর্গ হতে পারি তাহলে আমরা আমাদের আর কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তাও থাকবে না, ঠিক কিনা? কোনো ভয় নাই, কোনো চিন্তা থাকবে না। এই কোরআন পড়লে পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কিছু কোরআন যদি বুকে ধারণ করে ওর পথ আলোকিত করে দিব আমি আল্লাহ। বিশ্বনবী বলেন এই কোরআনের ফজিলত, কোরআন পাঠ করার ফজিলত কি? যখন যুদ্ধের ময়দানে শহীদগুলো কি করতেন, শহীদগুলো শহীদ হয়ে যেতেন, সাহাবীরা যখন শহীদ হয়ে যেতেন, বিশ্বনবীকে করতেন, শহীদ যারা হতেন তাদের লাশগুলো কি করতেন, একসাথে কবরকে কেটে একসাথে দাফন করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন করার সময় তখন সাহাবীদেরকে বলতেন, এর মধ্য থেকে কে আছে কোরআন পড়তে পারতো? এই সাহাবীদের মধ্যে কে আছে কোরআন পড়তে পারতো? এই সাহাবীদের মধ্যে কে আছে কোরআন পড়তে পারতো? তখন সাহাবীরা বলতো, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআন পড়তে পারতো, এই কোরআন পড়তে পারতো। বিশ্বনবী কি করতেন, বলতো তাদের তাদের লাশটা কি করো, সাইডে রাখো, শহীদ হয়ে গিয়েছেন, শাহিদ সাইডে রাখো। আর যারা কোরআন পড়তে পারে নাই, কোরআন পড়তে পারে নাই তাদেরকে কি করো, একসাথে দাফন করে দাও। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতে শহীদের মর্যাদা সর্বোত্তম, সর্বোত্তম শহীদের মর্যাদা। সেই ও শহীদের মর্যাদা দেওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে দাফন করলেন, কিন্তু দুইজনের লাশ দাফন করা বাদ দিয়ে সুন্দর করে রেখে দিলেন। পরে আলাদা আলাদা কাপড় দিয়ে আলাদা আলাদা দাফন করে দিলেন। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এমনটা করলেন? অন্য মানুষগুলোকে কি করলেন, আপনি একসাথে দাফন করে দিলেন, এই দুইজন ব্যক্তিকে আপনি রেখে দিলেন, এরপরে আলাদা আলাদাভাবে দাফন করলেন, কারণটা কি? বিশ্বনবী ডাক দিয়ে বললেন, তোমরা কি জানো কারণটা কি? একটাই কারণ, সেটা হলো এ সেটা হলো একটাই কারণ, এরা কোরআন পড়তে পারতো, আর আমার আল্লাহ বলেছে কোরআন যারা পড়তে পারে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সর্বোত্তম ভালোবাসি।